বলতে পারো সরস্বতীর মস্তক কেন সম্মান? বিদ্যা যদি বলো তবে গণেশ কেন কম জান? saraswati কি করেছেন মহাভারত লেখেননি? ভাব দেখে তো হচ্ছে মনে তর্ক করাও শেখেননি। ত্রিভুবনে গণেশ দাদার নেই জুড়ি পাণ্ডিত্যে, অথচ তার বোনের দিকেই ভক্তি কেন চিত্রে? সমস্ত রাত ভেবে ভেবে এই পেয়েছি উত্তর, বিদ্যা যাকে বলি তার আরেকটি নাম সুন্দর।
কলকাতা তো আছে, অন্যান্য জেলাতেও পালিত হচ্ছে saraswati বন্দনা। সকাল থেকে হাওড়ায় স্কুলে স্কুলে ছোট ছোট ছেলে মেয়েদের saraswati বন্দনা, পুজো অর্চনা, কবিতায় মেতে ছোট থেকে বড় সব পড়ুয়ারা।
নমস্কার, আমি আকাশ পল্লে, দয়াবাগাস সেন্ট্রাল স্কুল জগদীশপুর ব্রাঞ্চের প্রিন্সিপাল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের স্কুলে saraswati pujo আয়োজন করা হয়েছে। saraswati pujo উপলক্ষে বিভিন্ন যে প্রোগ্রামগুলো আমরা স্কুলে করে থাকি, তার মধ্যে ছাত্রছাত্রীরা, অভিভাবকবৃন্দ এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা একে একে আসেন এবং পার্টিসিপেট করেন। তাছাড়াও স্কুল সংলগ্ন যে এরিয়া আছে সেখান থেকে বিভিন্ন মানুষজন আসেন, স্কুলে এই দিনকে উপস্থিত থাকেন এবং স্কুলে যে পুষ্পাঞ্জলি দেয়া এবং হাতে খড়ি দেয়া, এই সমস্ত প্রোগ্রামে সবাই পার্টিসিপেট করেন। saraswati pujo উপলক্ষে আমাদের স্কুলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, তাতে বাচ্চারা এবং অভিভাবকরা পার্টিসিপেট করেন এবং এই দিনটা বাচ্চা এবং অভিভাবক সবাই মিলে খুব আনন্দের সাথে কাটান। এবং তাছাড়াও আমরা শিক্ষক শিক্ষিকারা, বাচ্চারা সবাই একত্রিতভাবে দেবীর আরাধনায় মত্ত থাকি।
ছেলে কুসুম কুমারী দেবী, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ এইটা হবে এই তার পণ।
হাতটা ঘোরাও, হাতটা ঘোরাও, হাতটা ঘোরাও। হ্যাঁ, র,
মুখে বল সুমন।
আ,
আ বলো।
হ্রস্বই, দীর্ঘই, এটা কি? ক। হ্যাঁ, এটা খ। হুম, এটা গ, এটা ঘ, র, আ, হ্রস্বই, দীর্ঘই।
মৌমাছি কোথায় যাও নাচি নাচি, তালাও না ভাই, ওই ফুল ফোটে বনে যায় মধুয়া ফুল তালানো সময় ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি।
মঙ্গলং শিবে সরে বাস ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে গুণত্রয়ে গুণময়ী।
অরিজিৎ খাঁয়ের রিপোর্ট, সূত্রকার সংবাদ।